এরকম কোনো রেডি থাকে না কোনো মানুষের। ওর ভেতরের বিশ্বাস মানুষটাকে বাঁচিয়ে রাখে, ভেতরের বিশ্বাস মানুষটাকে এগিয়ে নিয়ে যায়। বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম না? আজকে একটা মানুষ পেট্রোল পাম্পে চাকরি করতো, ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্পে চাকরি করতো, ভালোভাবে সাত হাজার টাকা ইনকাম করতো, ভালোভাবে কাটাতে পারতো লাইফটা। কিন্তু মানুষটা বুঝলো সাত হাজার টাকা সত্তর হাজার টাকা ভালোভাবে লাইফ কাটানো যায় না। মানুষটা বুঝলো আজকে আমাকে ইন্ডিয়াকে কিছু কিছু রিটার্ন দিতে হবে, আজকে আমাকে ইন্ডিয়ার জন্য ভাবতে হবে, আজকে কত মানুষরা এই চাকরি করছে, তাদের লাইফটা কোন জায়গায় চলে যাচ্ছে। মানুষটা ওই সময় দাঁড়িয়ে ভাবলো যে আজকে বিজনেস করতে হবে। ওই মানুষটার মধ্যে কি ফিলোসফি, সাধারণ সাধারণ মানুষের মধ্যে এই ফিলোসফি কোনো কখনো তৈরি হয় না, কারণ আমরা সাধারণদের মধ্যে মেলামেশা করি। সাধারণ মানুষদের মধ্যে এই ফিলোসফি কোনো তৈরি হবে না, সাধারণ মানুষের মধ্যে ভাবনা চিন্তায় নলেজ কোনো কেউ দেবে না। আঠেরোটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে, কুড়িটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে, কিচ্ছু করতে পারিনি। আরো কুড়িটা বছর সময় নষ্ট হয়ে যাবে, তারপর আর কিছু করার থাকবে না। জীবনটা যখন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে যাবে না, পঁয়ত্রিশ বছর যখন বয়সটা হয়ে যাবে তখন আর কিছু করতে পারবে না। তখন শুধুমাত্র মাথায় একটাই চাপ, সংসার টানতে হবে। তখন তোমার মাথায় একটাই চাপ, কিভাবে কোথায় কাজ করব, কি করব, কত ইনকাম করব, সংসারটা কিভাবে চলবে, চালের দাম বেড়েছে, আলুর দাম বেড়েছে। তখন তোমার মাথায় একটাই মাথা ব্যথা থাকবে, আর কোনো কিছু না। পঁয়ত্রিশ বছর বয়সে তুমি নতুন করে ক্রিয়েট করতে পারবে না। অমিত স্যার একটা দুটোই বেরোয়। পঞ্চাশ বছর বয়সে মানুষটা নতুন ভাবে নতুন জায়গায় ঝাঁপ মেরেছে, এরকম মানসিকতা মানুষ খুব কম বেরোয়, এর জন্য মানুষটা সাকসেসফুল। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না? তাহলে জীবনে মাথায় রাখবে, জীবনে মাথায় রাখবে, এরকম ভাবনা চিন্তা সাধারণ মানুষের মধ্যে কখনো আসে না, কারণ আমাদেরকে কখনো ওই জ্ঞানটা দেওয়াই হয়নি। আমাদেরকে কখনো জ্ঞানটা দেওয়া হয়নি যে কি কিভাবে বড় হতে হবে, কিভাবে বেটার জায়গায় যেতে হবে, কি নলেজ, এই নলেজ কোনো আমাদেরকে কখনো দেয়নি, কেউ দেয়নি। কিন্তু ধীরুভাই আম্বানির ভেতরে একটা ফিলোসফি ছিল, ওই একটা ফিলোসফি একটা মানুষকে কোথায় নিয়ে চলে গেল। ওই একটা ফিলোসফি একটা মানুষকে আজকে ইন্ডিয়ার টপ বিজনেসম্যান বানিয়ে দিল। ওই একটা ফিলোসফি। কি ফিলোসফি? যদি কোয়ালিটি আমার মধ্যে আছে, আমি এই কোয়ালিটিকে লোকের জন্য খাটবো কেন, লোকের জন্য, লোকের নিচে খাটবো কেন? अगर मेरा अंदर ये क्वालिटी है, क्योंकि धीरूभाई अंबानी को क्या बोला गया था, धीरूभाई अंबानी को प्रमोशन लेटर दिया गया था और प्रमोशन लेटर पेट्रोल पंप पे काम कर रहा था धीरूभाई अंबानी। उनको जब प्रमोशन लेटर दिया गया और प्रमोशन लेटर देने के बाद क्या बोला गया, धीरूभाई आपका प्रमोशन हुआ है। तो धीरूभाई अंबानी उस समय ने क्वेश्चन किया, मेरा प्रमोशन हुआ है, क्यों हुआ है? সাধারণ মানুষ হলে কি করতো, সাধারণ মানুষ হলে এই প্রমোশন লেটারটা নিয়ে আগে লাড্ডু দোকানে যেত আর গিয়ে বন্ধু বান্ধবদেরকে লাড্ডু খাওয়াতো। कितना प्रमोशन हुआ था? सात गुना, सात गुना प्रमोशन हुआ था, সেভেন मतलब সাত গুনা। একটা মানুষের ইনকাম সাত হাজার থেকে কত লেভেলে বেড়ে গেছে, সাত গুণ ইনকাম বেড়ে গেছে।
বুঝাতে পারছি না? বোঝাতে পারছি? তাহলে ওই সময় দাঁড়িয়ে সাধারণ মানুষ হলে কি করতো, আমরা হলে কি করতাম, আমরা হলে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খাওয়াতাম, পাড়ার পাড়ার লোককে মিষ্টি খাওয়াতাম। लेकिन धीरूभाई अंबानी ने पूछा क्यों मेरा प्रमोशन हुआ? उस समय वो पेट्रोल पंप का पेट्रोल पंप का बोला, मैनेजर बोला आपका प्रमोशन इसलिए हुआ है क्योंकि आपका अंदर कुछ क्वालिटी है, आपका प्रमोशन इसलिए हुआ है।